যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই ধর্মের হানি ঘটে, যখনই অধর্ম বৃদ্ধি পায়, তখনই সৎপুরুষদের উদ্ধার হেতু, অধর্মীদের বিনাশ হেতু আর ধর্মের পুনঃস্থাপনা হেতু আমি জন্মগ্রহণ করি। এ প্রত্যেক যুগে হয়ে আসছে আর আগামীতেও এই রূপই হবে। আমি অবিনশ্বর পরমাত্মা, আমি মৎস্য অবতার আর আমি বামন অবতার। আমি পরশুরাম আর আমি রামচন্দ্র ছিলাম। আমি ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর, আর আমি সরস্বতী, কালী এবং লক্ষ্মীও। আমি না পুরুষ, না স্ত্রী আর না নপুংসক। আমি না শরীর, না শরীরের অংশ। আমি জ্ঞান, আমি সৃষ্টি, চৈতন্য আর পরম ব্রহ্ম আমি। আমি সমস্ত কিছু আর আমি কিছুই নই। এরূপ প্রত্যেক যুগে ঘটেছে আর আগামীতেও এই রূপই ঘটতে থাকবে।